Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল সাড়ে পাঁচটা থেকে। তো আমাকে অনেক সকালে উঠতে হয় রোজ, মাঝে মাঝে একটু লেট হয়ে যায়। হ্যাঁ, যেহেতু বরের অফিস সকালে, সকালে ওকে অনেক সকালে ওকে আবার যেতে হয়, আবার রিটার্ন আসে, তারপরে আবার যেতে হয়। তো সকালে আজকে বর খুব বলেছে যে ভাত খাবে, যেহেতু আজকে অনেক লেট হয়ে যাবে আসতে, তো ভাত করছি। বলেছে শুধু আলু সেদ্ধ ভাত খাবে, কিন্তু আলু সেদ্ধ ভাত কি আর দেওয়া যায় শুধু? তো ভাবছি করলা ভাজা করে নেব, বাস আলু সেদ্ধ ভাত করবো, করলা ভাজা করবো। ভাবছি দুপুরে আর আজকে কিছু রান্না করবো না, একেবারেই রান্না করে নিই। তো এই হচ্ছে আজকের মেনু। তো চা মোটামুটি হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেলেই ভাজাটা করে নেব, তারপর বরকে খেতে দিয়ে দেবো। বরমশাই উঠে গেছে, ফ্রেশ হচ্ছে। কি করবো বলো, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু কিচ্ছু করার নেই, উঠতেই হবে, এটাই এখানকার রুটিন। তো ফৌজিদের লাইফটা একটু কষ্টের হয়, ভীষণই কষ্টের, একটু না ভীষণই কষ্টের, ভীষণই কষ্ট ওদের। ওদের কোনো twenty four hours on duty থাকতে হয় ওদের। তো সেটার জন্য হ্যাঁ ফ্যামিলিও সাফার করে, কিন্তু কিছু করার নেই, এতেও অনেক আনন্দ আছে। তো আমি মাঝে মাঝে এটা ভীষণ এনজয় করি আমাদের ব্যস্ত লাইফটা, ঠিক আছে? এই যে টাইম টু টাইম সময়ের মধ্যে সব কিছু আমাদেরকে করে দিতে হয়, এই জন্য ভীষণ ব্যস্ত থাকতে হয়, ভীষণ ব্যস্ত থাকতে হয়, সবসময় অ্যাক্টিভ থাকতে হয়।
কুকারটা আমি এখানে এসে নিয়েছি, হ্যাঁ, তবে অনলাইন নিয়েছি যদিও, ক্যান্টিনে গিয়েছিলাম নেওয়ার জন্য, কিন্তু ক্যান্টিনে প্রেশার কুকার আমি তখন পাইনি। আর তখন আমার প্রেশার কুকারটা ইমার্জেন্সি দরকার ছিল, আমি বাড়ি থেকে আনতে ভুলে গেছিলাম। অ্যাজ ইউজুয়াল এত তাড়াহুড়ো করে এসেছিলাম যখন আমি আসি যে আমার, কারণ আমি তো দুর্গাপূজার পরে পরে এসেছিলাম আগেরবার, যখন প্রথম প্রথম আসি জম্মুতে পোস্টিংয়ে, তখন আমি দুর্গাপূজার পর পর এসেছি। তো দুর্গাপূজার পর পর মানে হচ্ছে আমাদের যেহেতু দোকান আছে, সেজন্য আমরা দোকানে এত ব্যস্ত হয়ে থাকি যে আমার হাজব্যান্ডও ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম, দোকানে এসে প্যাকিং ভালো মতো করার মানে সুযোগ পেয়েছিলাম না। আমার শাশুড়ি মা যা প্যাকিং করে দিয়েছিল আমার সেটা নিয়েই ব্যস্ত ছিলাম। আমার শাশুড়ি মা মানে একা মানুষ প্যাকিং করছে, বুঝতে পারেনি কি কি লাগবে না লাগবে, সেটা আমাকে প্রেশার কুকারটা গিফট করে দিয়েছিল। তো যথাযথ আমি এখানে এসে নিয়েছি, কারণ প্রেশার কুকার ঠান্ডা ছাড়া জানি তো ভীষণ অসুবিধা হয়ে যায়। আর এই যে দেখো আমার চাও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, চাটা নামালাম, এখন সার্ভ করবো চা। দাদাভাইকে চাটা দিয়ে দিব। সকাল সকাল চায়ের ভীষণ দরকার, তাই না? তো চাটা এখন ঢেলে নিচ্ছি। বেসিক্যালি বন্ধুরা আমি সকাল সকাল ভাত কখনোই করি না, রুটিটাই বেশি বানাই, রুটি বা পরোটা যা থাকে আর কি, আর সাথে একটা সবজি থাকে সবসময়। চাটা দিয়ে আসি বন্ধুরা, লেবু জল খেয়ে নিই, এটা খেতে ভুলে গেছিলাম, এটা খেয়ে নিই, তারপর চা খাবো। এটা হচ্ছে আমার মেয়ের গ্লাস। অ্যাকচুয়ালি ও দুধ খেতে একদম চাইতো না, তো ওর বাবা তখনও দুধটা খেত, তো সেই জন্যই আমার বর এই গ্লাসটা নিয়ে এসেছে। তো এটা খেতে বেশ মজাই লাগে। তো বলো করলা যদি কাঁচা কাঁচাও দাও তাও খেয়ে নেবে আমার বর, এত ভালোবাসে করলা, কি বলবো। যখন প্রথম পাঞ্জাবে যাই কোয়ার্টারে, তখন তো আমার বর মানে দু কেজি তিন কেজি করে করলা নিয়ে আসতো, আর সেটা আমাকে রান্না করতে হতো। বুঝতে পারতাম না তখন যে কি করবো করলা, করলা ভাজা করলাম, সেদ্ধ করলাম, তারপরে সবজি দিলাম, তারপরে কি করা যায়, কত করলা খাওয়া যায়, মাঝে মধ্যে তো নষ্ট হয়ে যেত।